হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। গাইস, আপনারা হয়তো হেডগিয়ার ক্যামেরা চিনে থাকবেন। আর এই হেডগিয়ার ক্যামেরাটা আমি দিয়েছিলাম যাদের ফোনে এলএমসি ক্যামেরা সাপোর্ট করে না, তো তাদের আমি দিয়েছিলাম। আর একটা XML file দিয়ে দিয়েছিলাম, যেটার মাধ্যমে আপনি সুন্দর প্রাকৃতিক ছবি তুলতে পারতেন। কিন্তু সমস্যা হইতেছে, আপনি যখন মানুষের ছবি তুলতে যাবেন তখন কিন্তু ছবিটি লাল হয়ে যাবে। আর অনেকের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, যেমন XML file set করতে পারতেছেন না এবং ছবি করলে ছবি গ্যালারিতে যাচ্ছে না। তো এগুলার সমস্যা সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই ক্যামেরা নিয়ে যত সমস্যা আছে আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's start.
Guys, এখানে যে হেডগিয়ার ক্যামেরা অ্যাপসটি আছে এখানে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। গাইস, এখানে ট্যাপ করে ধরে রাখার পর এখানে দেখতে পারবেন লেখা আছে অ্যাপ্লিকেশন ডিটেলস। তো এখানে একটা ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। আর এখানে দেখতে পারবেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড ক্যাশ, আপনারা এখানে ক্লিক করে দেবেন। গাইস, ক্লিক করার পর একদম নিচে দেখতে পারবেন যে লেখা আছে ক্লিনার স্টোরেজ। গাইস, এখানে ক্লিক করার পর অ্যাপসটি আবার আগের মতো হয়ে যাবে। তো এখন আপনাকে কিছু সেটিং করতে হবে। এই সেটিং করার জন্য আপনি চলে যাবেন হেডগিয়ার ক্যামেরা 2-তে। তো আপনি এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে হোয়াইল ইউজিং the app, আপনি সবকিছু অ্যালাউ করে দেবেন। গাইস, অ্যালাউ করার পর এখন আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা XML file দিয়ে রেখেছি নতুন, সেটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে সেটিংয়ে গিয়ে দেখতে পারবেন লেখা আছে পারফরমেন্স কন্ট্রোল, এখানে ক্লিক করে দেবেন। তারপর একদম নিচে দেখতে পারবেন লেখা আছে ইম্পোর্ট। তো আপনাকে XML setup করার জন্য এই ইম্পোর্টে ক্লিক করতে হবে। গাইস, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার ডাউনলোড ফোল্ডারে এই XML ফাইলটি কিন্তু চলে আসবে আলট্রা HD। আপনারা যদি খুঁজে না পান তাহলে কোনো সমস্যা নেই, একদম উপরে যদি দেখেন তাহলে একটা সার্চ অপশন দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা সার্চ অপশন, এখানে ক্লিক করে দেবেন। গাইস, এখানে ক্লিক করার পর আপনি XML ফাইলটার নাম লিখলেই এটা কিন্তু চলে আসবে। তো আমি লিখে দিতেছি আলট্রা HD। তো আপনারা এইভাবে সার্চ দিয়ে খুব সহজেই এটাকে খুঁজে বের করতে পারবেন। গাইস, দেখতে পাচ্ছেন এটাকে আমি এখন সেট আপ করবো। গাইস, XML file set up করার জন্য এটাকে আপনারা ক্লিক করবেন। গাইস, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে ইএস, আপনারা ইএস এ ক্লিক করে দেবেন, তাহলে এই XML ফাইলটি কিন্তু সেট আপ হয়ে যাবে। গাইস, XML file কিন্তু সেট আপ হয়ে গেছে, কিন্তু এখন যদি আপনি ছবি করেন তাহলে কিন্তু ছবি হবে না। কারণ হবে না, এখানে দেখতে পাচ্ছেন যে মেমোরি কার্ড অ্যালাউ করা নাই। আপনারা যতক্ষণ অবধি এই মেমোরি কার্ড অ্যালাউ না করবেন ততক্ষণ অবধি আপনি কোনো ছবি তুলতে পারবেন না। গাইস, ভিডিওটি ভালো করে দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একদম উপরে চলে যাবেন এবং এখানে দেখতে পারবেন লেখা আছে ফাইলস, আপনি ফাইলস সিলেক্ট করে দেবেন। গাইস, এটা সিলেক্ট করার পর আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে একদম উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ লোকেশন। গাইস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের যে ক্যামেরার যে ফোল্ডারটি আছে, তো এখান থেকে আমি সিলেক্ট করতেছি।
এখানে সিলেক্ট করার পর এখানে যে ক্যামেরা ফোল্ডারটি আছে আপনারা সেই ক্যামেরা ফোল্ডারে এই ছবিগুলোর অ্যাক্সেস দিয়ে রাখবেন। তো এটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইউজ this folder. Guys, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরেই কিন্তু এই ক্যামেরাটি সেট আপ হয়ে যাবে। গাইস, এখন আমি আমার যে মেইন ক্যামেরাটা আছে সেটা দিয়ে একটা ছবি তুলে দেখাবো এবং এটা দিয়ে একটা ছবি তুলে দেখাবো, এবং দুটার মধ্যে আপনারা পার্থক্য বুঝতে পারবেন। গাইস, চলে যাচ্ছি আমার মেইন ক্যামেরায়। তো আমি এটা থেকে একটা ছবি তুলে নেব। আর এখন চলে যাবো হেডগিয়ার ক্যামেরা 2-তে। গাইস, এই হেডগিয়ার ক্যামেরার XML আমি আগেই সেট আপ করছি, আপনারা তো দেখতেই পেয়েছেন। তো এখন আমি এটা দিয়ে একটা ছবি তুলবো। গাইস, ছবি করার পর এখানে কিছুক্ষণ লোডিং হবে। আর আপনারা অবশ্যই জানেন যে হেডগিয়ার ক্যামেরায় এমন কোনো অপশন দেওয়া নেই যে এখান থেকে ছবি দেখা যায়। তো আপনাকে অবশ্যই গ্যালারিতে গিয়ে ছবিটা দেখতে হবে। তো আমি চলে যাচ্ছি গ্যালারিতে। গাইস, দেখতে পাচ্ছেন যে ছবি দুটো কিন্তু চলে এসেছে। এখন আমি দুইটা ছবির ভিতর আপনাদের আমি পার্থক্য দেখাচ্ছি। গাইস, এটা হচ্ছে মেইন ক্যামেরা, আর অপরদিকে আরেকটা ছবি তুলছি এটা হচ্ছে হেডগিয়ার ক্যামেরা 2। গাইস, দুইটা ছবির ভিতর দেখতে পাচ্ছেন অনেকটাই পার্থক্য। গাইস, এখানে মেইন ক্যামেরা থেকে হেডগিয়ার ক্যামেরায় অনেক ভালো পারফরমেন্স করেছে, যেটা আপনারা দেখতে পাইতেছেন। গাইস, এখন আমি আমার এক ভাইয়ের ছবি করব, দেখা যাক ছবি কেমন ওঠে। তো এটা আছে মেইন ক্যামেরা, মেইন ক্যামেরা দিয়ে একটা শট নিয়ে নিলাম। আর চলে যাবো হেডগিয়ার ক্যামেরায়, আর হেডগিয়ার ক্যামেরা দিয়েও আর একটা শট নিলাম। গাইস, ছবিটা করতেছি প্রচন্ড রোদুরে। গাইস, ছবি করার পর এখানে চলে যাবো গ্যালারিতে। গাইস, গ্যালারিতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছবি দুটো কিন্তু চলে এসেছে। গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ক্যামেরা আর এটা হচ্ছে হেডগিয়ার ক্যামেরা 2। গাইস, দেখতে পাচ্ছেন কতটা এইচডি উঠছে ছবিটা। গাইস, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই সেটাও কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।